অপেক্ষায় আছে। এই যে কলকাতার তারা তো হুই হুই করে, আমরা রোয়াজ হুননের লেগে তারা বয়ে রইছে। তারা বুঝবেন কিছু, তো একটা চিল্লান দিলেন এই, আবার লগে দিয়া ফোনটা পিছনে হ হেই ওই হেতার মতো আর কি। বুঝে গেছে কি তারে কইতে দি কয়, আমিও কইছি কি রে কইছে, তেও জানে না হেতেও জানে না। চুপ করে বসে থাকে। এত ঘন ঘন দেখার দরকারটা কি? আর যদি লাস্টে দিয়া চাইতেন মনে হয়ে কয় আমি ওয়াজের শেষে দশ মিনিট দাঁড়ামু, যারার যারার চাওনের চাইয়া যাবেন, কোনো টেনশনের দরকার নেই। আমি কি আর সিলেটতে আছি যে তাড়াহুড়া করে যাই কেমন লাগবো? কাম লাগলে সাউনের লেগে এক রাত থেকে যাবো, কি ওরা মনে হয়। হ্যাঁ, আমিন কন। এই আওয়াজে ওয়াজ হইতো না, জোরে কন, আরো জোরে। আমার মুশারফের আওয়াজ ভালো হইতে আছে না? সাংঘাতিক আওয়াজ মাশাআল্লাহ। হ্যাঁ, মারহাবা কন, জোরে কন। যারা হাতে মোবাইল ধরে রেখেছেন মোবাইলগুলো দয়া করে পকেটে নিয়ে নেন, কারণ এইভাবে ওয়াজ শোনা হয় না। আপনি না ওয়াজ শুনতে পাচ্ছেন না রেকর্ড হচ্ছে। আপনি একবার তাকান আমার দিকে, পঞ্চাশ বার তেহান মোবাইলের দিকে। কারণ এত বছর তো ভিতরে দেখলেন, তো আপনি যদি আবার ভিতরে এসে থাকেন তো বাড়ি শিখিতা বন্ধ করেন, কথা বুঝেন নাই। উনি বুঝতেও আছে আবার দৌড়েও বইয়া রয়েছে। আজব কারবার আর কি। হ্যাঁ, এরাও মোবাইল পকেটে ঢুকাও, কারোর সামনে কেউ মোবাইল ধরতে দিয়েন না, একটু বন্ধ করেন। ইউটিউবে হাজার হাজার ওয়াজ আছে, আপনি কয়টা দেখবেন? অনেক ওয়াজ আছে ইউটিউবে, আপনি নাইলে সার্চ দিয়ে দেখেন কত ওয়াজ মুশতাক ফয়েজির ঢুকছে। সুতরাং এই হাতে ধরে ধরে রেকর্ড হয় না, এটা ভালো আসে না। আপনি কি পর্দা করতে আছেন? উনি যেমনি ফেসাইয়া ঠেসাইয়া হয়তো চিন্তা করছে বেরিয়েতে যখন করে না আমি এ করি কি ওরাম পর্দা করতে আছে। হ্যাঁ, খুলো এটা খুলো, তো মারা যায় রে দুম বন্ধ হইয়া, তার নমুনা তো খারাপ, ফ্যাস দুইটা বেশি দিয়া লাইছে তে। আমিন বলেন। এই ভাবেন আমরা বলিষ্ঠতার সাথে গলা ছেড়ে দিয়ে পড়ব। বলেন আমিন। এই সুন্দর হয়েছে। বলেন আলহামদুলিল্লাহ, বলেন সুবহানাল্লাহ, বলেন আল্লাহু আকবার। শুকরিয়া আদায় করলাম কার? করব কার? করে যাব কার? লস না লাভ? কম না বেশি? প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। ও দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আর বহুত গুণে বাড়িয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না? কম কম না বেশি বেশি?
বেশি।
প্রমাণ আছে নাকি নাই?
আছে।
কোরআনুল কারিমে তিরিশ পাড়ায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন ফাআলুল লিমা ইউরিদ, আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ দুনিয়ার মানুষের মতো না। দুনিয়ার মানুষ বলে একটা করে আর একটা, ঠিক কিনা? অসুখে পড়লে একরকম।